মনিটাইজেশন যাদের যাদের আনলক রয়েছে তাদের জন্য নাকি বিরাট সুখবর রয়েছে। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে যাদের যাদের content monetization আনলক ছিল, আনলক হওয়ার মোটামুটি 10 থেকে 12 দিনের মাথায় বা কেউ কেউ 15 দিনের মাথায় কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেছে। আবার আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে কন্টেন্ট মনিটাইজেশন যদি আনলক থাকে তাহলে কি খুব তাড়াতাড়ি কেউ মনিটাইজেশনের সেট আপ পাবে, বা কেউ বলেছেন যে 2025-এর মধ্যেই কি তারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে এই বিষয়টা ক্লিয়ার করব যে শুধুমাত্র আনলক, এখানে কিন্তু ইনভাইট অনলি বা নো ক্রাইটেরিয়া মেটের কথা বলা হচ্ছে না। আনলক থাকলে আপনারা বারবার এই বিষয়ে জানতে চাইছেন যে আমার কন্টেন্ট মনিটাইজেশন লক ছিল, আনলক হয়েছে। আমি দেখেছি যে কেউ একজন যার কিনা আগে লক ছিল আনলক হয়েছে এবং তারপরেই সে মনিটাইজেশন পেয়ে গেছে, মানে 10 থেকে 12 দিনের মাথায় মনিটাইজেশন পেয়ে গেছে। আবার কারুর কারুর মনে হচ্ছে যে যারা নতুন জাস্ট প্রোফাইল ওপেন করেছে, মানে প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেছে বা নতুন পেজ খুলেছে, তবে নতুন পেজে নয় প্রোফাইলে আপনারা বেশি প্রশ্ন করছেন যে নতুন একদম প্রোফাইল বা প্রফেশনাল মোড অন করেছে, বেশি ভিডিও ছাড়েনি, কিন্তু যে কন্টেন্ট মনিটাইজেশন সেটা আনলক ছিল এবং এই আনলক থাকার কারণেই কি অল্প ফলোয়ার্সে অল্প ভিউজেও সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, কারণটা কি? দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদের এই সব কনফিউশন ক্লিয়ার করে দেব যে আপনার যদি আনলক থাকে, এখানে কিন্তু আমি ইনভাইট অনলি বা নো ক্রাইটেরিয়া মেটের কথা বলছি না, আমি শুধু বলছি আনলকের কথা, লক এবং আনলক, লক এবং আনলক। যাদের লক আছে আপনাদের কথা মতো তারা নাকি দেরিতে পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বা তারা কম পাচ্ছে, আর যাদের আনলক রয়েছে তাদের ফলোয়ার্স কম থাকলেও তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তাহলে এবার আপনাদের মনে স্বাভাবিকভাবে এই প্রশ্নটাই আসবে, তার মানে আনলক হওয়া মানেই আমি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছি, আর আনলক না থাকলে আমি হয়তো আর কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। আচ্ছা, আমরা জানি কি যে 2025-এর 31শে আগস্টের মধ্যে, এটা আমরা সবাই জানি প্রায় 31শে আগস্টের মধ্যে ফেসবুক বলেছিল যাদের পুরনো মনিটাইজেশন অন ছিল, পুরনো মনিটাইজেশন মানে কি add on reels, instream ad, এই যে মনিটাইজেশনের টুলসগুলো যাদের আগে অন ছিল তারা 31শে আগস্ট 2025-এর মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস কিন্তু নতুন করে পেয়ে গেছে, অর্থাৎ সেট আপ পেয়ে গেছে। ঠিক আছে, এইবার তারা তো পেয়ে গেছে, কিন্তু অনেকেরই আগে থেকে কোনো মনিটাইজেশন চালু ছিল না, কিন্তু ভিউজ অনেক আছে, ফলোয়ার্স অনেক আছে, কন্টেন্ট মনিটাইজেশন তারা এখন পাচ্ছে না। আবার কেউ নতুন জাস্ট প্রোফাইল খুলেছে, প্রোফাইল অন করেছে, বেশি ভিডিও ছাড়েনি, অল্প কিছু ভিডিও ছেড়েছে, কিন্তু হঠাৎ করে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এবার আপনারা দেখেছেন হয়তো তার প্রোফাইলে আগে থেকে আনলক ছিল এবং সেই পেয়ে গেছে। তো এই যে ধারণাটা আপনাদের, আমি এর আগেও বলেছি, আবারও বলছি, আপনারা প্রায় প্রতিদিনই এই নিয়ে কিন্তু কমেন্টস করেন, যে কারণে এই ভিডিওগুলো বানানো। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। হয়তো আপনার মনে হচ্ছে ব্যতিক্রমী কিছু কিছু ক্ষেত্রে এরকম দেখা যাচ্ছে, যারা নতুন, একদম নতুন কাজ শুরু করেছে, বেশি ভিডিও ছাড়েনি, বেশি ভিউজ নেই, বেশি ফলোয়ার্স নেই, আপনি দেখবেন বেশি ফলোয়ার্স নেই, কিন্তু তাকে মনিটাইজেশন দিয়ে দেওয়া হয়েছে এবং তার আগে যে কন্টেন্ট মনিটাইজেশন টুলটা সেটা তাদের আনলক ছিল। এর থেকে স্বাভাবিকভাবেই আপনাদের মনে কিন্তু সন্দেহের দানা বেঁধেছে, তাহলে আনলক থাকলেই মনিটাইজেশন? না, এই ধারণা সম্পূর্ণ ভুল। মনিটাইজেশন আমি বলি, দেখুন বর্তমানে যেটা চলছে, এর আগেও একটা ভিডিও তো আমি বলেছি যে যদি আপনি দেখেন কারোর নতুন প্রোফাইল বা নতুন সে কাজ শুরু করেছে, হঠাৎ করে সে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছে, তাহলে আপনি একটু ভালো করে খোঁজ নেবেন যে তার যে ভিডিওগুলো, যত ভিডিও আছে বা যাই ভিডিও আছে, সেই ভিডিওগুলোতে হয়তো কোনোটাই ঠিকমতো ভিউজ আসছিল না, কিন্তু এমন দুটো তিনটে বা একটা ভিডিও বাই চান্স তার ভাইরাল হয়েছে, 2 লাখ 3 লাখ ভিউজ এসছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 লাখ ভিউজ এসছে, সেক্ষেত্রেও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেট তাদের দিয়ে দেওয়া হয়েছে। এবার আপনি এখানে প্রশ্ন করবেন, কই আমার তো মিলিয়ন মিলিয়ন ভিউজ, কোথায়, তা তো দিচ্ছে না। ওই যে বললাম ব্যতিক্রমী একটা বিষয় আছে, মানে যারা জাস্ট নতুন কাজ করা শুরু করেছে এবং কয়েকদিন ভিডিও দেওয়ার পরেই হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, তখন কিন্তু সে ফেসবুকের নজরে চলে এসেছে। আপনি ফেসবুক বলুন বা ইউটিউব বলুন, যদি ইউটিউবের কথা বলি, যে ইউটিউবে কিন্তু পুরনো চ্যানেলের থেকেও নতুন চ্যানেলে বেশি ইমপ্রেশন দেয়। ইউটিউব চায় নতুন চ্যানেলকে একটু পুশ করতে, তাকে সাকসেস করতে। ঠিক তেমনি যে ফেসবুকের পেজ বা প্রোফাইল যেখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অন হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ফেসবুকও চায় যে এই নতুন পেজগুলো বা নতুন প্রোফাইলগুলো সাকসেস হোক, নতুন প্রোফাইলগুলো মনিটাইজেশন পাক। তো যখনই হঠাৎ করে নতুন প্রোফাইলে কোনো একটা ভিডিও জাস্ট ভাইরাল হয়ে যাচ্ছে, তখন কিন্তু ফেসবুকের নজরে সে চলে আসছে, তখন ফেসবুক তাকে মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে। এবার হ্যাঁ, আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। লক আনলকের কোনো ব্যাপার নেই, এর উপরে ডিপেন্ড করে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। আপনি ভাববেন না আপনার লক আছে বলে আপনি কোনো মনিটাইজেশন পাবেন না, বা আনলক আছে বলে আপনি মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পাবেন, এমনটা ভাবার কোনো কারণ নেই। ওকে।